Class সেভেনের আজকে নিজে করি এক পয়েন্ট একের একের অঙ্কটা ফার্স্ট স্টার্ট করব। বলেছে এক টাকার একের দুই অংশ কত পয়সা? এক টাকা মানে কত পয়সা? আমরা জানি এক টাকা মানে হচ্ছে একশো পয়সা। তাহলে এক টাকার মানে একশো, তার একের দুই মানে একশো ইন্টু একের দুই। এবার দুই দিয়ে একশো কাটলে পঞ্চাশ এলো, তাহলে কত হচ্ছে উত্তরটা? পঞ্চাশ পয়সা। এরকমভাবে দুইয়ের অঙ্কটা দেখো, বলেছে এক বছরের একের চার অংশ কত মাস? তাহলে এক বছর মানে কত? বারো মাস। তার মানে কী হবে? বারো মাসের একের চার। তাই আমি কি লিখলাম, এক বছরের একের চার অংশ মানে এক বছর মানে হচ্ছে বারো মাস। তাহলে এখানে লিখবো বারো গুণ একের চার, যেহেতু অংশ তাই জন্য গুণ, কাটাকুটি করেছে তিন, উত্তর কত হলো? তিন মাস। তিনের অঙ্কটা দেখো, চার টাকার পাঁচের আট অংশ। এক টাকা মানে যদি একশো পয়সা হয় তাহলে চার টাকা মানে কত পয়সা? চারশো পয়সা। তাহলে চারশো গুণ পাঁচের আট। দেখো চার টাকা পাঁচের আট অংশ, তাহলে চার গুণ একশো, যেহেতু এক টাকা মানে একশো পয়সা তাহলে চার গুণ একশো মানে চারশো পয়সা। তাই চারশো পয়সাকে চারশোকে আমরা পাঁচের আট দিয়ে কাটাকুটি করলাম, এসছে কত? পঞ্চাশ। তাহলে গুণ করে কত হচ্ছে? দুশো পঞ্চাশ পয়সা। একে যদি আবার টাকা পয়সা করতে হয় তাহলে আমরা কী করতে হবে না একশো দিয়ে ভাগ করতে হবে, কারণ না একশো পয়সায় এক টাকা, তাহলে একশো দিয়ে ভাগ করে আসে দু টাকা, কারণ দুশো পয়সা, দুই দিয়ে করলে দুশো, বিয়োগ করে পঞ্চাশ, আর যাচ্ছে না একশো দিয়ে, তাই দু টাকা পঞ্চাশ পয়সা। চারের অঙ্কটা দেখো, দুই কিলোগ্রামের একের পাঁচ গ্রাম মানে অংশ কত গ্রাম? আগে বের করে নেবো দু কিলোগ্রাম মানে কত গ্রাম। এক কিলোগ্রাম যদি এক হাজার গ্রাম হয় তাহলে দু কিলোগ্রাম কত হবে? দু কিলোগ্রাম মানে হচ্ছে দু হাজার গ্রাম। তাহলে দু হাজার গ্রামের একের পাঁচ অংশ, তাই দু হাজার গুণ একের পাঁচ করলে কত হচ্ছে? চারশো। তাহলে কত হলো? চারশো গ্রাম। পাঁচের অঙ্কটা দেখো, পাঁচ লিটার দুই ডেসিলিটারের একের দুই অংশ। পাঁচ লিটারকে দুই ডেসিলিটারের আগে ডেসিতে কনভার্ট করতে হবে। কিভাবে করব না পাঁচ লিটার দুই ডেসিলিটার, তার মানে পাঁচ গুণ দশ। কী করে জানো? আমরা লিটার ডেসি যেটা জানি সেটা হচ্ছে kilo hecto deca litre, kilo hecto deca litre deci centi milli, প্রত্যেকটা ঘর দশ দশ করে হয়। তাহলে দু লিটার, লিটার থেকে যদি ডেসিতে আমাকে আসতে হয় তাহলে দশ দিয়ে হবে, তাই জন্য পাঁচ লিটার মানে পাঁচ গুণ দশ, এগুলো আগে শিখেছো তোমরা সিক্সে, প্লাস দুই ডেসি, তাই দুই যোগ করলাম, তাহলে কত হলো? বাহান্ন ডেসিলিটার। আর বাহান্ন কত অংশ? একের দুই অংশ, তাই বাহান্ন গুণ একের দুই মানে ছাব্বিশ ডেসিলিটার, কিন্তু এটা তো লিটারে করতে হবে, তাই আবার আমাকে দশ দিয়ে ভাগ করতে হবে। দশ দুগুণে কুড়ি, ছয় নেমে গেল, দু লিটার ছয় ডেসিলিটার। ছয়ের অঙ্কটা দেখো, একটি সংখ্যার একের তিন অংশের সঙ্গে কুড়ি যোগ করলে পঁয়ত্রিশ হয়, সংখ্যাটি কত হবে? তাহলে আমাকে এক একটি সংখ্যা মানে আমি জানি না কত, তা আমি কী করবো, একটি সংখ্যার জায়গায় আমি এখানে একটু ফাঁকা রাখলাম, মানে এটা আমি জানবো। এই সংখ্যাটার একের তিন অংশের সঙ্গে কুড়ি যোগ করলে পঁয়ত্রিশ হয়, এটা প্রশ্ন। এবার আমি কিভাবে করব, এই পঁয়ত্রিশটাকে আমি আগে দেবো, এখানে যোগ আছে বিয়োগ কুড়ি দেবো, এখানে গুণ একের তিন আছে আমি গুণ তিনের এক, মানে সব উল্টো, মানে এদিক থেকে আমি যেহেতু এপারে আসবো তাই আমি এপার থেকে পুরো উল্টো কনসেপ্ট প্রয়োগ করব। করে এসছে কত দেখো, পঁয়ত্রিশ থেকে কুড়ি বিয়োগ করলাম পনেরো এলো, আর তিন দিয়ে গুণ করলে পঁয়তাল্লিশ। এইভাবে এই মাঝের সংখ্যাটা বের করলাম, তার মানে পঁয়তাল্লিশের একের তিন অংশের সঙ্গে কুড়ি যোগ করলে পঁয়ত্রিশ হবে। সাতের অঙ্কটা দেখো, হিসাব করে দেখি পাঁচের সাতের দুগুণের সঙ্গে কত যোগ করলে তিন পাবো। কোশ্চেনটা দেখো বলেছে পাঁচের সাতের সঙ্গে দুই গুণ করলে কত যোগ করলে আমি তিন পাবো। আমি আগে এটা গুণ করে নিলাম, পাঁচ দুগুণে দশের বাই সাত, মানে দশ পাঁচ দশের এই সংখ্যাটার সঙ্গে কত যোগ করলে তিন পাবো, এটাও সে একই রকম উল্টো করবো, তিনটাকে আগে লিখবো, যোগটাকে বিয়োগ করব, আর এই সংখ্যাটাকে লিখে নেবো, করে এবার নর্মালি বিয়োগ করে নেবো, কিছু নেই মানে এক, লসাগু করলাম সাত একে সাত, তিন সাতে একুশ, সাত সাত ভাগ করলে এক, দশ একে দশ, একুশ থেকে দশ বিয়োগ করলে এগারোর বাই সাত, ভাগ করলে এক পূর্ণ চারের বাই সাত। আটের অঙ্কটা দেখো, পাঁচের সাতের সঙ্গে কত গুণ করলে চার পাবো। আগে কোশ্চেনটা টুকে নিলাম, পাঁচের সাতের সঙ্গে কত গুণ করলে চার পাবো, গুণ আছে তাহলে আমি কি করব, উল্টো করব, চারটাকে আগে লিখবো, পাঁচের সাত থেকে সাতের পাঁচ, মানে অ্যাকচুয়ালি গুণ থাকলে ভাগ হয়, কিন্তু আমি ডাইরেক্ট এটাকে উল্টো দিলাম, ব্যাপারটা একই কনসেপ্ট। চার সাতে আঠাশের বাই পাঁচ ভাগ করে আসছে পাঁচ পূর্ণ তিনের বাই পাঁচ। নয়ের অঙ্কটা নয়ের অঙ্কটা দেখো, দুইয়ের তিন কমা চারের পাঁচ ও দুইয়ের তিন গুণ চারের পাঁচ, এদের মধ্যে কোনটি সবচেয়ে ছোট? এই তিনটে সংখ্যার মধ্যে কোনটি সবচেয়ে ছোট সংখ্যা? প্রথমে আমি লিখে নিলাম দুইয়ের তিন, তারপর লিখলাম চারের পাঁচ, তারপর লিখলাম দুই গুণ দুই বাই তিন গুণ চারের বাই পাঁচ, এটা লিখে নিলাম। এবার আমি কি করলাম, এই সংখ্যাগুলোকে আরেকবার লিখলাম, লিখে এবার এটাকে গুণ করে নিলাম, চার দুগুণে আট, তিন পাঁচে পনেরো, তিনটে সংখ্যার মধ্যে লসাগু করলাম, কত এসছে? তিন, পাঁচ আর পনেরো। দেখো তিন পাঁচ পনেরো লসাগু করলে কত হচ্ছে? পনেরো। তাহলে আমি কি করলাম, এখানটা পনেরো দিয়ে আমি সবার সঙ্গে গুণ করলাম। এটা একটা কনসেপ্ট, পনেরো দিয়ে সবাইকে গুণ করতে পারি। দেখো তিন দিয়ে পনেরোকে কাটলাম পাঁচ, পাঁচ দুগুণে দশ এসছে, পাঁচ দিয়ে ভাগ করলাম তিন, তিন চারে বারো এলো, পনেরো দিয়ে পনেরো বুঝতেই পারছো কেটে গেল, পনেরো পনেরো কেটে যাচ্ছে, তাহলে আট একে আট। তাহলে এদের মধ্যে সবচেয়ে ছোটো সংখ্যা কোনটা? আট। আমি তাহলে আট লিখবো না, আমি কোশ্চেনটা লিখবো। কোশ্চেনটা দুইয়ের বাই তিন গুণ চারের বাই, এই সংখ্যাটা সবচেয়ে ছোট সংখ্যা। দশের অঙ্কটা দেখো, পাঁচের বাই দুই কমা সাতের বাই তিন ও পাঁচের বাই দুই গুণ সাতের বাই তিন, এই তিনটে সংখ্যা বলেছে। বলছে এদের মধ্যে সবচেয়ে বড়, আগেটা যেমন সবচেয়ে ছোট ছিল, এটা সবচেয়ে বড়। একই রকমভাবে অঙ্কটা করব। দেখো প্রথমে আমি সংখ্যাটা টুকে নিলাম, পাঁচের বাই দুই, সাতের বাই তিন, পাঁচের বাই দুই গুণ সাতের বাই তিন। এবার আমি কি করলাম, গুণ করে নেবো। এরকম তো গুণ করতে হবে না, বসিয়ে দিলাম। আর এটাকে গুণ করে পাঁচ সাতে পঁয়ত্রিশ আর তিন দুয়ে ছয় করে নিলাম। এবার কি করবো আমরা, দুই তিন ছয় আগে লসাগু করলাম। লসাগু করলে অবভিয়াসলি আমাদের ছয় বেরোবে, তাই এটাকে ছয় লিখে রাখলাম। এবার আমরা কি করলাম, এটা একটা অন্য, আবার একটা অন্য নিয়মে করলাম, দুই দিয়ে ছয়কে ভাগ করলাম, তিন হলো। কারোর মানে এইটা আমি এইভাবে করছি কারণ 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 মানে কারোর এই ধরনের অঙ্ক স্কুলে করায়, আবার কারোর আবার আগের যে নিয়মটা দেখালাম সেভাবে করায়। তোমাদের যেটা স্কুলে করাবে তোমরা সেই নিয়মটাই ফলো করবে। তো দুরকম নিয়মই দেখিয়ে দিলাম। তো দেখো দুই দিয়ে ছয়কে ভাগ করলাম, তিন এলো, তাই তিন দিয়ে ওপরে গুণ নিচে গুণ। তিন দিয়ে ছয়কে ভাগ করলে দুই হয়, দুই ওপরে গুণ নিচে গুণ। ছয় দিয়ে ছয়কে ভাগ করলে এক হয়, এক ওপরে গুণ নিচে গুণ। এবার আমরা কি করলাম, তিন পাঁচে পনেরো, তিন দুয়ে ছয়, সাত দুয়ে চোদ্দো, তিন দুয়ে ছয়, পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ, ছয় একে ছয়, সব লিখে নিলাম। দেখো ছয়ের মধ্যে পনেরো, ছয়ের মধ্যে চোদ্দো, ছয়ের মধ্যে পঁয়ত্রিশ, তোমরাই বলো এর মধ্যে কোনটা ছোট কোনটা বড়। পঁয়ত্রিশের বাইটা বড় সংখ্যা, তো এটা যদি বড় হয় তাহলে আমি কোশ্চেনটা এখানে টুকে লিখবো এটা সবচেয়ে বড় সংখ্যা। এইভাবে করলাম আমরা। আর আগেবারে কী করেছিলাম, এই লসাগুটা এখানে গুণ করে কাটাকুটি করে বের করেছিলাম। এগারো অঙ্কটা বলছে একটি সংখ্যা চার গুণ ওই সংখ্যাটির অর্ধেক যোগ করলে এই সংখ্যাটি এক পূর্ণ দুই তিন পাওয়া যায়, সংখ্যাটি কত? এখানে দেখো দুটো ডিজিটকে অমিট করেছে, একটা লিখেছে এখানে সংখ্যাটির চার গুণ, আবার সেম সংখ্যাটির অর্ধেক। তাই জন্য এই অঙ্কটা আমি একটু ধরে নিয়েছি বীজগণিতের স্টাইলে, ধরে নিলাম যে ওই সংখ্যাটি হচ্ছে এক্স, তার চার গুণ মানে ফোর এক্স প্লাস যে তার অর্ধেক মানে এক্সের বাই টু সমান সমান এক পূর্ণ দুইয়ের বাই তিন। এবার আমরা নর্মালি এখানে এক এক লিখে লসাগু করলাম, দুই একে দুই, চার, চার দুগুণে আট এক্স, মানে বুঝতেই পারছো এক দিয়ে দুইকে ভাগ করার পর ভাগফল দিয়ে উপরেটা গুণ করতে হয়।
এটাও তাই, দুইকে দুই দিয়ে ভাগ করলাম, এক এলো, এক দিয়ে গুণ করলে এক্সকে এক্স হয়, তাহলে আট এক্স আর এক্স যোগ করলে নয় এক্স, দুইটা বসে গেল, পাঁচের বাই তিনটা চলে এলো। এবার এখান থেকে আমরা কী করলাম, এদিকে যে সংখ্যাটা ওপারে গিয়ে উল্টে দিলাম, এক্স ইকুয়ালস টু দুইটা ওপরে গেল, নয়টা নিচে গেল, দিয়ে আমরা কী করলাম, পাঁচ দুগুণে দশ, তিন নয় সাতাশ, তার মানে এক্সের মান হচ্ছে দশের বাই সাতাশ, তার মানে ওই ওই সংখ্যাটি হচ্ছে দশের বাই সাতাশ। বারোর অঙ্কটা দেখো, বলছে একের দুই মাইনাস একের তিন ভগ্নাংশটি একের দুই প্লাস একের চারের মধ্যে কতবার? অবশ্যই যোগফলটা বড় বিয়োগফলটা ছোট আছে, তার মানে এই যোগফলের মধ্যে বিয়োগফলটা কতবার আছে সেটা আমাকে বের করার জন্য এই যোগফলকে বিয়োগফল দিয়ে ভাগ করতে হবে। তাহলে দেখো তাই করেছি আমি, যোগফলটা আমি আগে লিখে নিয়েছি, ভাগ দিয়ে বিয়োগফলটা লিখেছি। দেখো তিন আর দুই লসাগু করে ছয় এসছে, দুই দিয়ে ছয়কে ভাগ করলে তিন হয়, তিন এককে তিন, তিন দিয়ে ছয়কে দুই হয়, দুই এককে দুই। সেমভাবে এটা করলাম, এটা যোগ করলে তিন দিয়ে পাঁচের বাই ছয় ভাগ, এটা বিয়োগ করলে একের বাই ছয় হলো। ভাগ মানে গুণ করতে হয়, দিয়ে উল্টে যায় সংখ্যাটা, উল্টে দিলাম, ছয় ছয় কেটে গেল, উত্তর পাঁচ। তার মানে এই যোগটার মধ্যে বিয়োগটা পাঁচ বার আছে।